আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি প্রশ্নপত্র নিয়ে। এর আগের ক্লাসে আমি এই একই বিষয়ের অন্য একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছিলাম, আর এখন যে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব সেটি নেওয়া হয়েছে মূলত কুড়ুলগাছি মাধ্যমিক বিদ্যালয় এই স্কুল থেকে। এই স্কুলে বার্ষিক পরীক্ষায় এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে। তো আমরা দেখে নিচ্ছি যে কি কি প্রশ্ন এখানে রয়েছে। ঠিক এভাবে তোমরা বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রগুলো যদি একটু বিশ্লেষণ করো তাহলে কিন্তু তোমরা খুব সহজভাবে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। দেখো, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় ডিজিটাল প্রযুক্তি, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো আমরা এখান থেকে দেখে নেব যে কি কি প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা এখান থেকে এমসিকিউগুলো দেখে নিচ্ছি। তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারো। আমরা উত্তরগুলো নিয়ে আলোচনা করছি না, কারণ ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাবে। আমি তোমাদেরকে শুধুমাত্র প্রশ্নের ধরনগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রশ্ন, নিচে এক কথায় উত্তর দাও এই টাইপের কিছু প্রশ্ন রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তোমাদেরকে যদি প্রশ্নগুলো আমি একটু পড়ে শোনাই, দেখো ষোলো নম্বরে বলা হয়েছে একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হলে প্রথমে কি জানা দরকার। সতেরো, ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে তথ্য তৈরি এবং বিশ্লেষণ করার ক্ষমতাকে কি বলে। আঠারো, মোবাইল ফোন, ইমেইল, বিভিন্ন সামাজিক যোগাযোগ সাইট কিসের উদাহরণ। উনিশ, ডিজিটাল কপির অপর নাম কি। বিশ, ইলেকট্রনিক পেমেন্টকে কি বলা হয়। একুশ, কম্পিউটার ভাষায় শূন্য ও এক সংখ্যা দুটিকে কি বলে। বাইশ, দশমিক ভগ্নাংশ সংখ্যাকে কি ডেটা টাইপ বলে। তেইশ, প্রোগ্রামের ভুলগুলোকে কি বলে। তারপরে চব্বিশে বলা হয়েছে একটি শিশু জন্মের পর দেশের সরকারি খাতায় প্রথম নাম লেখানোর মাধ্যমে প্রাপ্ত সনদকে কি বলে। এবং পঁচিশ, কোনো পণ্য বা পরিষেবার চূড়ান্ত ব্যবহারকারী কি বলে। তো আমরা এখান থেকে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত মোট দশটি এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন পেলাম। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে, অর্থাৎ দশটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট দশ নম্বর পাবে। এবার আমরা চলে যাব সংক্ষিপ্ত অংশে, যেখানে আমরা খ বিভাগে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন পাবো। দেখো এক নম্বরে বলা হচ্ছে বাইনারি কাকে বলে, দুই স্টেটমেন্ট কাকে বলে, তিন আউটপুট কি উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই হচ্ছে তিনটি প্রশ্ন। এরপরে আরো কিছু প্রশ্ন রয়েছে, আমরা সেই প্রশ্নগুলো দেখে নেব। দেখো এখানে চারে বলা হয়েছে মডুলো অপারেটর কি, পাঁচ মাল্টিমিডিয়া ক্লাসরুম কি, ছয় মোবাইল ব্যাংকিং কাকে বলে, সাত ই কমার্স কি, আট স্মার্টফোন বলতে কি বোঝো, নয় জিডি কি কারণে করা হয় এবং দশ নাগরিক পরিচয়পত্র কি, এর মাধ্যমে নাগরিকগণ কি সুবিধা ভোগ করে। শিক্ষার্থীরা এই হচ্ছে মোট দশটি প্রশ্ন সংক্ষিপ্ত অংশে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই মার্ক করে পাবে। দশটি প্রশ্নের জন্য তোমরা মোট বিশ নম্বর পাবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবে দশটি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে কিন্তু দশটি প্রশ্নের উত্তরে লিখতে হবে, কোনো প্রশ্ন কিন্তু বাদ দেওয়া যাবে না। শিক্ষার্থীরা প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ একটু অস্পষ্ট লাগতে পারে, কারণ আমি কিন্তু যেভাবে সংগ্রহ করেছি সেভাবেই তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমাদের বুঝতে অসুবিধা হলেও আমি কিন্তু মুখে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, আমি আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। দেখো এরপরে আমরা চলে যাব গ বিভাগে, যেখানে রচনামূলক প্রশ্ন পাবো দৃশ্যপটবিহীন। এখানে মোট পাঁচটি প্রশ্ন রয়েছে।
যেহেতু প্রশ্নগুলো একটু অস্পষ্ট। এক নম্বরে বলা হয়েছে সাইবার নিরাপত্তা বলতে কি বোঝো, সাইবার নিরাপত্তার জন্য করণীয় কি কি। দুই, তিনটি ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের কাজ সম্পর্কে আলোচনা করো। তিন, নাগরিক সেবা কি, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত নাগরিক সেবাগুলো বর্ণনা করো। চার, অফলাইন সফটওয়্যার কি, একটি জনপ্রিয় অফলাইন সফটওয়্যার ব্যাখ্যা করো। পাঁচ, ইনপুট ও আউটপুট কি বর্ণনা করো। এখানে তোমরা পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এই পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যে তিনটি তুমি সবচেয়ে বেশি ভালো পারবে, এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে পাঁচ করে দেওয়া হবে। সেক্ষেত্রে তুমি তিনটি প্রশ্নের জন্য সর্বমোট পনেরো নম্বর পাবে। এই হচ্ছে গ বিভাগের রচনামূলক প্রশ্ন, যেটি থাকবে দৃশ্যপটবিহীন। এবার আমরা দেখব গ বিভাগের রচনামূলক অংশ, যেটি থাকবে দৃশ্যপট নির্ভর। এখানে তোমরা প্রতিটি প্রশ্নের আগে একটা করে দৃশ্যপট বা একটা করে উদ্দীপক পাবে এবং সেই উদ্দীপক বা দৃশ্যপটের আলোকে তোমাদেরকে ক এবং খ দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি তোমাদেরকে প্রথম প্রশ্নটি পড়ে শোনাবো। দেখো, লেখা রয়েছে সিফান কম্পিউটারে বাংলা গল্প ও ইংরেজিতে একটা প্রবন্ধ লিখছে। সিফানের বাবা জিজ্ঞেস করলেন, যারা আরবি জানে তারা কি কম্পিউটারে আরবি লিখতে পারে? সিফান তার বাবাকে বলল, কম্পিউটারে তুমি যে কোনো ভাষা লেখালেখি করতে পারবে। তখন সিফানের বাবা বলল, কম্পিউটারে কি ধরনের ভাষা সংযুক্ত আছে? সিফান বলল, কম্পিউটারে শুধুমাত্র একটি ভাষা সংযুক্ত করা আছে, যার মাধ্যমে কম্পিউটার পৃথিবীর সমস্ত ভাষা বুঝতে পারে। আমরা দৃশ্যপট পড়ে নিলাম। প্রথম প্রশ্ন জানতে চাওয়া হয়েছে ক, উদ্দীপকে যন্ত্রটির ভাষা কোনটি ব্যাখ্যা করো। খ, সিফানের লেখার নির্দেশনা কম্পিউটার কোন প্রোগ্রামের মাধ্যমে বুঝতে পারে বিশ্লেষণ করো। তো আমরা এখান থেকে যে প্রশ্নগুলো দেখে নিলাম, তো ঠিক এভাবে তোমরা এখানে আরো বেশ কিছু প্রশ্ন পাবে, মোট সাতটি প্রশ্ন পাবে। দেখো ছয় সাত, এই সাতটি প্রশ্নের প্রতিটির সাথে একটি করে দৃশ্যপট বা একটি করে উদ্দীপক অ্যাটাচ করা থাকবে এবং সেই দৃশ্যপটের আলোকে ক এবং খ দুইটি করে প্রশ্ন থাকবে। তোমরা প্রথমে দৃশ্যপট খুব ভালোভাবে পড়বে এবং তারপরে সেই দৃশ্যপটের আলোকে তোমরা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা আট নম্বর করে পাবে, পাঁচটি প্রশ্নের জন্য তোমাদেরকে চল্লিশ নম্বর দেওয়া হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের একটি প্রশ্নপত্র আমি তোমাদের সাথে আলোচনা করলাম কুড়ুলগাছি মাধ্যমিক বিদ্যালয় এই স্কুলের প্রশ্নপত্রটি নিয়ে। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।